এইখানে যারা উপস্থিত আছেন তাদের অনেকেই হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে বিষয়টি নিয়ে আসলে কথা বলছি এখানে দলিত জনগণের অধিকার, বিশেষত এখানে বাজেটের কথা বলা হয়েছে, বাংলাদেশের রাষ্ট্রীয় কিছু মৌলিক সেবা, সামাজিক সুরক্ষার কথা আসলে বলা হয়েছে। কিন্তু এইখানে এই ঘরে উপস্থিত অনেকেই আছেন যাদের খুবই গুরুত্বপূর্ণ কাজ আছে, মানে আমার খুব গুরুত্বপূর্ণ কাজ আসলে নেই, যদিও দলিত জনগণের সাথে আমার খুব গভীর সম্পর্ক আছে, কিন্তু আমার গবেষণা কাজ তুলনামূলকভাবে যদি তুলনা করা যায় সেই অর্থে আসলে অনেক কম। ওইভাবে কোনো কারণ নাই, কিন্তু কোনো না কোনো অর্থে আসলে খুব কম। তো এই লেখাটি খুবই সাধারণ একটা আসলে লেখা। দলিতদের নিয়ে যখন আসলে আমরা কথা বলি, আমাদের নিশ্চয়ই আমি একটা গল্প দিয়ে আসলে বলি তাহলে বুঝতে সুবিধা হবে। আমরা হয়তো বা বাংলাতেই গল্পটা খুব বেশি প্রচলিত, বাংলাদেশের আদিবাসী সমাজে খুব প্রচলিত গল্প না এটা। এটা হচ্ছে সূচ রাজকুমার এবং কঙ্কন দাসী। আপনারা অনেকেই হয়তো গল্পটা শুনেছেন যে এক রাজকুমার, এই রাজকুমারের যখন আসলে বিয়ে হয় রাজকন্যার সাথে, এবং এই রাজকুমার আসলে বিয়ে হওয়ার যে কথা, কিন্তু রাজকুমার মারা গিয়েছিলেন এবং রাজকুমারের সারা শরীরে আসলে সূচ গাঁথা হয়েছিল, এবং সেই সূচ যিনি তুলবেন তিনিই রাজকুমারকে আসলে বিয়ে করবেন, রাজকন্যা। এবং সেই রাজকন্যা তার হাতের চুড়ি দিয়ে যে দাসীকে কিনেছিলেন তার নাম কঙ্কন দাসী। এটা তো একটা রূপকথা, মানে একটা গল্প। এই গল্পে ওই কঙ্কন দাসীর কোনো নাম নাই, রাজপুত্রেরও নাম আছে, রাজকন্যারও নাম আছে। এবং এই কঙ্কন দাসীকে যখন এই রাজকন্যা কিনে নিয়েছিল, তখন এই সূচ রাজকুমার যা সারা শরীরে সূচ এবং একটা লতা পাতার রস দিয়ে সব সূচ আসলে তুলতেছে, শুধু চোখের দুইটা সূচ আসলে বাকি ছিল। তখন রাজকন্যা বলল, আমি একটু আসলে স্নান করে আসি, তুমি একটু অপেক্ষা করো, কারণ চোখের সূচ তুললেই রাজকুমার আসলে জীবন্ত হয়ে যাবে, তখন আমি তো তাকে আসলে বিয়ে করবো। এটা শুনে গল্পের মধ্যে যেরকম আছে, কঙ্কন দাসী আসলে সূচ তুলে ফেলে রাজকুমারকে বিয়ে করতে চায়, রাজকন্যা অনেক গভীর সমস্যায় পড়ে। যদিও পরবর্তীতে প্রমাণিত হয় কঙ্কন দাসী খুবই খারাপ, সে একটা খারাপ কাজ করছে এবং রাজকন্যারই আসলে জয় হয়, রাজকন্যা এবং রাজকুমারের। তো এই যে কঙ্কন দাসী, এই গল্পের ভেতরে এই গল্পটা যারা ন্যারেট করেছেন তারা যখন কঙ্কন দাসীর চরিত্রটা বলেন, সেই কঙ্কন দাসীর চরিত্র বলার সময় তারা আসলে এক ধরনের ঘৃণাও আসলে মানে ঘৃণা মিশ্রিত একটা ইয়ে থাকে। সেটা আমরা আমাদের সমাজে যারা ব্যাংক লুট করেন কিংবা পাহাড় কেটে ফেলেন, এই রকমের মানুষদের বিরুদ্ধে আমাদের যে ঘৃণা থাকে সেই রকম ঘৃণা নয়, এই ঘৃণাটা একটু অন্যরকম ঘৃণা। যারা এই গল্প বলেছেন তাদেরকে আমি বলছি যে কঙ্কন দাসী যদি রাজকুমারকে বিয়ে করে সমস্যা কি? তখন তারা বলছেন যে কঙ্কন দাসী রাজকুমারকে বিয়ে করবে, এটা তো ছোট জাত, ওকে কঙ্কন দিয়ে কেনা হয়েছে, কিন্তু ও কিন্তু ব্যাংক লুট করার মতো নয়। মানে তাদেরকেও তো আমরা খারাপ বলি, এই খারাপ অন্যরকম ভাবে দেখেছে সমাজ। তো এই কঙ্কন দাসীর আসলে কোন যুগে এই কঙ্কন দাসী সূচ রাজকুমারের গল্প তৈরি হয়েছিল আমরা জানি না, কারণ এটা ময়মনসিংহ গীতিকাতেও নেই, আমরা বলতে পারবো না, হয়তো আরও অনেক প্রাচীন। কিন্তু ওই সময় থেকে এখনো পর্যন্ত বাংলাদেশের তো অনেক কিছুর পরিবর্তন ঘটেছে। মানে আমরা যদি অবকাঠামো দেখি যে এত ব্রিজ, দালান কোঠা, মানুষের তাই না আয় রোজগার অনেক কিছু, কিন্তু কঙ্কন দাসীর প্রতি আমাদের যে দৃষ্টিভঙ্গি সেটা ওই সময়ও যা ছিল এখনো পর্যন্ত আসলে তাই আছে। কঙ্কন দাসী চুরি না করলেও কঙ্কন দাসী ভালো হইলেও একই রকমের বিষয় আসলে আছে। এবং আপনারা জানেন মনে হয় আমরা যে দলিতদের নিয়ে আসলে কথা বলছি, এটা ভারতীয় অঞ্চলে সবচেয়ে বেশি প্রমিনেন্ট হয়েছে চুনি কোটাল নামে একজন মাস্টার্স পাস মেয়ের আত্মহত্যার ভেতর দিয়ে। কারণ চুনি কোটাল মাস্টার্স পাস করে ভারতে সরকারি চাকরির জন্য অ্যাপ্লিকেশন করেছিল, শুধুমাত্র ছোট জাতের বলে তাকে ওই সময় এই চাকরির জন্য দরখাস্তই করতে দেওয়া হয়নি। এবং পরবর্তীতে ভারতের আইন মানে সরকারি চাকরির বিধিমালা এগুলো পরিবর্তন করতে বাধ্য হয়, কারণ যেহেতু চুনি কোটাল আত্মহত্যা করেছে। এবং চুনি কোটাল আত্মহত্যা করার পরে প্রচুর সংগঠন, রাজনৈতিক দল তাদের বাড়িতে গেছে, প্রচুর পুরস্কার নিয়ে গেছে। তো তার মা বাবা তো বুঝতে পারে না এত পুরস্কার এখন কেন দিচ্ছে, যেটা আসলে আগে দিলে ভালো হইতো। পরবর্তীতে কিন্তু একটা মোটামুটি মানে আপনার বিশেষত সাড়া তৈরি হয়েছে, যে সাড়াটা সমাজ সংস্কারের ক্ষেত্রে নয়, সমাজ সংস্কারের ক্ষেত্রে কিন্তু আমরা বিভিন্ন রকমের ঘটনা দেখে থাকি, বিশেষত দলিতদের ক্ষেত্রে তারা অনেক কিছু করেছেন। বাংলাদেশে ভুরি ভুরি প্রমাণ আছে, তাই না? বাংলাদেশে দক্ষিণ পশ্চিম অঞ্চলে ভগবানিয়া সম্প্রদায়, তারপরে কর্তাভজা সম্প্রদায়, একটু আগে বলতেছিলাম শাহ সাহেবধনী সম্প্রদায়, বলাহারি সম্প্রদায়, কিংবা এখনকার যে আসলে মতুয়া, তাই না, তারা তো কোনো না কোনো একটা সমাজের কোনো একটা পদ্ধতিকে আসলে প্রশ্ন করেছেন। তো সেই রকম একটা ধারাবাহিক জায়গা থেকে আমরা যদি দলিত এই বিষয়টাকে কোট আনকোট আমার লেখার মধ্যে আসলে রাখছি, আমি এত সাহসী না এই শব্দটাকে এইভাবে ব্যবহার করব, এটা একটা অন্য কারণ আছে। কারণ আমার খুবই একজন প্রিয় লেখকের একটা বইয়ের বাংলা নাম হইতেছে দলিত বঞ্চিত। তো যেহেতু ওই দলিত বলতে অনেক কিছু আসলে আমরা একভাবে আসলে বুঝি, আবার এই দলিতকে অন্যভাবে আমাকে বুঝতে হয়েছে, তার জন্য বাংলাদেশের একটা আমাদের অধিদপ্তর আছে, তারা মূলত হচ্ছে যে আমাদের সামাজিক সেবা নিয়ে কাজ করেন। তারা তাদের যে ওয়েবসাইট আছে, আপনারা অনেকেই জানেন যে ওয়েবসাইটে যখন সরকার বিভিন্ন তথ্য রাখে বা আমরা রাখি, তাদের ওয়েবসাইটে তারা যে জিনিসটা লিখছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। তারা বলছেন যে দলিত কমা হরিজন ও বেদে সম্প্রদায় বাংলাদেশের মোট জনসংখ্যার একটি ক্ষুদ্র অংশ। আবহমান কাল থেকে এই জনগোষ্ঠী অবহেলিত ও অনগ্রসর। সামাজিক ও অর্থনৈতিকভাবে তারা বৈষম্যের শিকার। এখানে শিকার শব্দটা আসলে সমর্থন অর্থে দিয়েছে, মানে যে বানানটা বানানটা বদলায়নি। অথচ সমাজের কতিপয় অপরিহার্য পেশার সঙ্গে তারা সম্পৃক্ত। সকল নাগরিক সুবিধা ভোগের অধিকার সমভাবে প্রাপ্য হলেও তারা পারিবারিক, সামাজিক ও অর্থনৈতিকভাবে বৈষম্যের শিকার বলে প্রতীয়মান। তাদের প্রতি সদয় আচরণ ও তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় সচেষ্ট হওয়া দরকার সমাজ, রাষ্ট্র সকলের দায়িত্ব। তারপরে যেটা আসলে বলতে চাই, তার জন্য এদের উন্নয়নে তাদেরকে সমাজের মূল স্রোতধারায় এনে দেশের সার্বিক উন্নয়নে তাদের সম্পৃক্তকরণ অতি জরুরি হয়ে পড়েছে। তো এই যে অংশটুকু, এই আমাদের যে এই ঘরটা হেলাল উদ্দিন আরেফিন, যিনি একজন সমাজবিজ্ঞানী, উনি কিন্তু লেখেন নাই। এখানে আমাদের অনেক বড় একজন লেখক এবং গবেষক আছে মাজার ভাই, মাজার ভাই কিন্তু লিখেননি। এখানে যেমন আমাদের রাজনীতিবিদরা আছেন তারা লিখেননি, এখানে ডাক্তার সাহেবরা আছেন, আপনাদের অ্যাক্টিভিস্টরা আছেন, এখানে তাত্ত্বিক আছেন কিন্তু জ্যোতিদার মতো, উনি লেখেননি। এটা কে লিখছে? যাকে মোটেও পছন্দ করছে না কেউ, রাষ্ট্র নিজে এটা লিখেছে। মানে যাকে আমরা বলতেছি এই দিতে হবে সেই দিতে হবে, তাই দেয়নি। রাষ্ট্র নিজে আসলে যখন এইরকম কোনো একটা বিষয় লেখে, তখন তো আমাদেরকে বিষয়টা হচ্ছে যে চিন্তা করতে হবে যে রাষ্ট্র কেন এটা লিখে রাখছে, কি বুঝে লিখছে, এটা তো অন্য প্রসঙ্গ। এখন তারা দুই হাজার তেরো সনে একটা নীতিমালা তৈরি করেছে। নীতিমালাটার নাম দিয়েছে প্রথম দলিত, হরিজন ও বেদের জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন নীতিমালা। এই নীতিমালাতে প্রথম দলিত সম্প্রদায় বলতে তারা কি বোঝায়, রাষ্ট্র সরকার কি বোঝাচ্ছে বলেছে, সমাজে যারা দলিত হিসাবে পরিচিত এবং যিনি নিজেকে দলিত পরিচয় দিতে ইতস্তত বোধ করেন না তাকে বোঝাবে। এ শ্রেণীর লোকেরা মূলত পয় নিষ্কাশনজনিত পরিষ্কার পরিচ্ছন্নতা সহ কতিপয় অপরিহার্য সেবাধর্মী পেশার সঙ্গে জড়িত, যা সুন্দর নাগরিক জীবনযাপনে সহায়ক ভূমিকা পালন করে। এটা সরকারি সংজ্ঞা মতে আসলে দলিত কারা, কোনো বিতর্কে আসলে মানে আমি যাইতেছি না, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ যে এই সংজ্ঞার মধ্যে তারা এমন একটা জিনিসকে সমর্থন করেছেন যেটাকে আদিবাসীরা পঞ্চাশ বছর ধরে আন্দোলন করে সমর্থন করাইতে পারতেছেন না, সেটা হচ্ছে সেলফ ডিটারমিনেশন, আত্মপরিচয়। আমি পরিচয় দিয়েছি, হ্যাঁ, এখানে বলতেছে যে যিনি আসলে পরিচয় দিবেন দলিত, তিনি দলিত।
আমি বলছি
মানে আদিবাসীরা তো বলতেছে আদিবাসী, কিন্তু রাষ্ট্র এটা দিচ্ছে না।
এবং সমাজসেবা অধিদপ্তরের ওয়েবসাইট লিখেছে, এটা সবচেয়ে লেটেস্ট, বেদে অনগ্রসর জনগোষ্ঠী বাংলাদেশের যে সংখ্যা তাদের আছে সেইখানে বলছে যে তেতাল্লিশ লাখ আটান্ন হাজার দলিত জনগোষ্ঠী আর বারো লাখ পঁচাশি হাজার হরিজন জনগোষ্ঠী। আমি ঠিক জানি না দলিত কারা আর হরিজন কারা, কিভাবে ওনারা ভাগ করছেন আসলে, হ্যাঁ ওনারা পরিষ্কার করছেন না।
ওরা পরিষ্কার করেন।
আবার এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাসফোর, ডোমার, রাউত, তেলেগু, হেলা, হাড়ি, লালবেগি, বাল্মীকি, ডোম ইত্যাদি হরিজন সম্প্রদায়। এইটা হচ্ছে যে আপনার সবচেয়ে লেটেস্ট এখন যেটা আছে। আমার একটা লেখার মধ্যে এই অংশটুকু পুরাটা আছে, তারা একটা জায়গা থেকে এটা ডিলিট করেছেন। বাসপুরের আগে আরও পাঁচটা কমিউনিটির নাম ছিল, ওইটা ডিলিট করে দেওয়া হয়েছে, মানে এটা একদম ওই ওইখান থেকে ডিলিট করেছে। আমি ভাবছিলাম কপি পেস্ট করে বসাইছে, আসলে তা নয়। কি কারণে ওরা ওইটা বাদ দিয়েছেন আমি বলতে পারবো না। আমরা আরেকটা জিনিস যেটা দেখতে পাই, এখানে আমাদের মাজার ভাই আছেন, মাজার ভাই এবং আলতাফ পারভেজ, তারা দুই হাজার চোদ্দো সনে সতেরোটি দলিত জনগোষ্ঠীর উপরে একটা অনেক বড় গবেষণা বাংলাদেশে করেছিলেন, যেখানে তারা অস্পৃশ্যতা, এই যে ছোঁয়াছুঁয়ির যে মানে আমরা ছুঁই না, আমরা ইয়ে করি না, জাতপাতের রাজনীতি, এই জিনিসটাকে তারা অস্পৃশ্যতা দিয়ে বলেছেন। তারা একটা খুব সিগনিফিক্যান্ট কথা বলছেন। তারা ওইখানে বলতে চাইছেন যে সমাজে অস্পৃশ্যতা যত বেশি, সেই সমাজে নাকি দারিদ্র্যের প্রকোপ তত বেশি, মানে এটা বলেছে। এবং এই কথাটা দুই হাজার চোদ্দো সনে তাদের এই কথাটা সমাজসেবা অধিদপ্তরের কথার সাথে আসলে মিলে যাচ্ছে। সমাজসেবা অধিদপ্তর বলতেছে যে তারা অনগ্রসর এবং তারা অনেক বেশি পিছিয়ে আছে এবং অর্থনৈতিকভাবে অনেক বেশি পিছিয়ে আছে। সংবিধানের একটা ধারা আছে, যে ধারা তেইশের ক এবং আঠাইশের ঘ, এই ধারার মধ্যে যদিও দলিত জনগোষ্ঠীর কথা বলা নেই, এইখানে মূলত আদিবাসীদের কথাই বলা হয়েছে অন্যভাবে, কিন্তু তারপরে অনগ্রসর অংশ যেহেতু বলা হয়েছে, আমরা মনে করি যে অনগ্রসর অংশ বলতে হয়তোবা দলিতদের কথা বোঝাচ্ছে, সংবিধান বোঝাচ্ছে, কারণ যেহেতু সমাজসেবা অধিদপ্তর দলিতদেরকে বলছে অনগ্রসর জনগোষ্ঠী। এবং এই যে জনগোষ্ঠী যাদের সাথে আমাদের গরিষ্ঠ ভাগ মানুষের, মানে আমাদের মূল জনগোষ্ঠীর আসলেই সাক্ষাৎ খুব কম ঘটেছে, কিন্তু আমরা যাদেরকে সবচেয়ে বেশি দেখছি, মানে আমরা যে কোনো রাস্তায়, যেমন বাংলাদেশের অনেক অঞ্চলের মানুষ, মানে কতগুলো অঞ্চল চিন্তা করবেন, নোয়াখালী, মেহেরপুর, এরকম অনেকগুলো অঞ্চল আছে যে অঞ্চলের মানুষেরা সারা জীবন কাটায় দিতে পারে কোনো আদিবাসী না দেখে, তো আদিবাসী নাই দেখবে কিভাবে। কিন্তু বাংলাদেশের কোনো এলাকায় দলিত কাউকে কেউ দেখেনি, এটা সম্ভবই নয়। অন্তত পক্ষে কেউ রবিদাস কাউকে দেখেছে বা হরিজন এরকম কাউকে আসলে দেখেছে, এটা আমরা ছোট সময় থেকে দেখতেছি, কিন্তু এদের সাথে এদের ঘরের ভিতরে আমাদের কোনো সাক্ষাৎ হয়নি। এটা খুব রিসেন্ট ফেসবুক আসার পরে সোশ্যাল মিডিয়ার নেগেটিভ পজিটিভ অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমরা যখন অনেক বেশি ছবি তোলা শুরু করেছি, তার পরবর্তীতে আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে সেটা হচ্ছে যে আপনার হোলি, হোলি অনুষ্ঠানটাকে ঘিরে প্রচুর বাঙালিরা, বাঙালি হিন্দু মুসলিমরাও হরিজনদের এলাকায় গিয়েছি, প্রচুর ছবি তুলেছি এবং গত পাঁচ বছরের হোলির ইমেজ নিয়ে আমি একটা কাজ করেছিলাম, সেইখানে দেখা গেছে যে ইমেজে সবচেয়ে বেশি বাঙালিরাই তাদেরকে আসলে মানে পোস্ট করেছেন, মানে হোলিতে। এটা তো বাঙালি মুসলিমদের অনুষ্ঠান নয় এটা, কিন্তু এই হোলিতে যেখানে তারা গিয়েছেন এটি হইতেছে ঢাকা শহরের হরিজন কতগুলা এলাকা, এটা মেইন স্ট্রিম মানে ওই অর্থে মানে বাঙালি হিন্দুর এলাকাও না। তার মানে এখন আসলে এটা তাদের একটা যাওয়া শুরু হয়েছে, মানে তাও এটা বাইরে মানে মিশতে পারছে না, পারেনি আসলে, মানে এখনো পর্যন্ত আমরা মিশিনি, কিন্তু আমরা দেখেছি তারা হয় জুতা সেলাই করেন, তারা হয়তো বা কোট আনকোট যে আমাদের পরিচ্ছন্নতা কর্মী এরকম। সংক্ষেপে আমি যে জিনিসটা আসলে বলতে চাইতেছি যে এই জনগোষ্ঠীর জন্য যে মৌলিক সেবা, মানে সরকার তো কিছু সেবা দেয়, কিছু সুরক্ষা দেয়, কিছু বাজেট তৈরি করে বা এরকম মোটা দাগে আসলে জিনিসগুলো বলে ইয়ে করতেছি। এই তর্কটা চল্লিশ দশকেও যা ছিল, মানে দুই হাজার চব্বিশেও দলিতদের প্রতি আমাদের মন মানসিকতা দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটেনি, যদিও প্রচুর অর্থনৈতিক বা ইয়ের পরিবর্তন ঘটেছে। এবং আপনারা দেখবেন বাংলাদেশে একটা উপন্যাস লেখা হয়েছে, হরিশঙ্কর জলদাস এই উপন্যাসটা লিখেছেন। এই উপন্যাসটার নাম হচ্ছে রাম গোলাম। এই উপন্যাসটা মূলত হচ্ছে সুইপার বা একদমই মেথরদেরকে নিয়ে লেখা, এবং এই উপন্যাসের মধ্যে উনি হরিজন হিসেবে লিখেছেন অনেক জায়গায়। এই উপন্যাসের মূল কনফ্লিক্ট যেটা, সেটা হচ্ছে একটা সুইপার কলোনির মধ্যে একটা স্কুল হইতেছে। সুইপার কলোনি দুই ভাগে ভাগ হয়ে গেছে। এক ভাগ বলছে শুধু সুইপারদের ছেলেমেয়েরা স্কুলে পড়বে, আরেক ভাগ বলছে যে না, এই স্কুলে যারা পড়তে চায় সবাই পড়বে, হিন্দু মুসলমান অন্য যারা পড়তে চায় আসতে চায় সবাই পড়বে। এটা একটা দুই ভাগ, এবং ওই প্রশ্নের কোনো মীমাংসা ওই বইটাতে কিন্তু নাই। এটা একটা এই কনফ্লিক্ট দিয়ে রাখা হয়েছে, কনফ্লিক্ট দিয়ে শেষ হয়েছে। আরেকটা সিগনিফিক্যান্ট জিনিস প্রশ্ন ওই উপন্যাসে উনি তুলেছেন, সেটা হইতেছে বলছেন যে এই যে সুইপারি কাজ, এটা আমাদের আসলে অনেক প্রাচীন পেশা, এই কাজটা আমরা কোনোদিনও আসলে অন্য কাউকে দিতে চাই না। ওইখানে একটা কনফ্লিক্ট দেখাইছে যে প্রচুর সরকারি অফিসে সুইপার হিসাবে বাঙালি মুসলিমদেরকে নেওয়া হচ্ছে, তো ওনারা এই কাজটা আসলে মানে ওনারা চায়। কিন্তু আমার বিবেচনা যদি বলেন যে রাক্তর পেশা, পেশা কোনোদিনও মানুষের আসলে নির্দিষ্ট হইতে পারে, কে ডাক্তার হবে কে হচ্ছে প্রকৌশলী হবে, এক্সেপ্ট কৃষক ছাড়া। কারণ কৃষক তো আপনি চাইলেও হতে পারবেন না, কারণ এটা একটা অন্য রকমের মানে প্র্যাকটিসের বিষয়, মানে চাইলেই সেটা হওয়া যায় না, পড়াশোনা করলে তো কৃষক হওয়া যায় না। কিন্তু অন্যান্য কাজের ক্ষেত্রে এবং যেটা কারিগরি কাজের ক্ষেত্রে এটা চাইলেই তো যে কেউ হতে পারে, তাহলে এটা কেন কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীর উপর চাপিয়ে রাখা হবে বা উনি সেটা আসলে করবেন, এটি কেন আসলে দেয়া হবে? এটা একদমই আমার ব্যক্তিগত ইয়ে। সমাজসেবা অধিদপ্তরের ইয়েটা পড়লে যেটা আসলে মনে হয় তারা চান যে এই জনগোষ্ঠীদের নির্দিষ্ট পেশা আছে এবং পেশাগুলো নির্দিষ্টই থাকুক, এবং সেক্ষেত্রে রাষ্ট্র কত তাদেরকে আসলে প্রণোদিত করতে পারে বা কোনো সেবা আসলে দিতে পারে।
সেইখান থেকে আপনারা জানেন যে এই যে আমরা বলি মৌলিক সেবা বা এইগুলা, এইগুলার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ভাতা টাতা এইগুলাকেই আসলে মৌলিক সেবা হিসাবে আসলে বলা হচ্ছে। বাংলাদেশে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক একটি মন্ত্রণালয় আছে। এই মন্ত্রণালয় ছাড়া বাংলাদেশের অন্য অঞ্চলে যে আদিবাসীরা আছেন বা দলিত জনগোষ্ঠী আছেন তাদের জন্য প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একটা বরাদ্দ হয়, সেটার জন্য একটা বাস্তবায়ন নীতিমালা আছে, এটা দুই হাজার বারো সনে করা হয়েছিল। ঠিক তারপরে তেরোতে ওই নীতিমালাটা করা হয়। করার পরে একটা নির্দেশ দেয়া হয়েছে, সেটা হচ্ছে ঝাড়ুদার, ক্লিনার, সুইপার পদে হরিজনদের জন্য এইট্টি পার্সেন্ট কোটা সংরক্ষণের জন্য নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটাকে হচ্ছে যে সমর্থন করি না। কোনো একটি রাষ্ট্র কেন নির্দেশ দিবে কে কোন চাকরি আসলে করবে? রাষ্ট্র এটা নির্দেশ দেয়ার কে, যে আমি কি ঝাড়ুদার হব নাকি আমি ক্লিনার হব, এটা রাষ্ট্র কেন নির্দেশ দিবে, মানে কোটার এই জিনিসটা। কিন্তু আমি আজ পর্যন্ত দেখিনি হরিজন বা আদিবাসী বা অধিকার নিয়ে যারা আসলে কাজ করছেন তারা এই জিনিসটাকে এইভাবে ক্রিটিক্যালি আসলে ডিনাই করেছেন যে আমি চাইলে আসলে ডাক্তার, আমি চাইলে হইতেছে যে যে কোনো ধরনের পেশা, বা আমি চাইলে ক্লিনার, আমি চাইলে ঝাড়ুদার হতে পারি। এবং এই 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 বিষয়টার আসলে ইয়ে করেছেন তারা, আমি কখনো দেখিনি। এবং আরেকটা বিষয় হইতেছে যে আপনার যদি এই জনগোষ্ঠীর মানুষেরা কোনোভাবে নির্যাতিত হয় তবে তাদের জন্য একটা ভিকটিম সেন্টারে তাদের যাতে সেবা দেয়া হয়, এটা আসলে বলা হয়েছে। সরকার কোন বিষয়টাকে বলেছে যে এই জনগোষ্ঠীদের জীবনমান উন্নয়ন। আচ্ছা, আরেকটা জিনিসও তো জানতে হবে, আমি যেটা বলছিলাম এটা কিন্তু আগের ছিল, নতুন যেটা, নতুনটাতে রতন ভাই, নতুনটাতে সরকার হরিজন, দলিত এসব সমস্ত শব্দ বাদ দিয়ে দিছে। বাদ দিয়ে খুবই চালাকির একটি শব্দ ব্যবহার করেছে। এখন বলতেছে অনগ্রসর ও বেদে জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে গৃহীত রাষ্ট্রীয় কর্মসূচির লক্ষ্য উদ্দেশ্য। মানে এখন এই কর্মসূচিটির নাম কিন্তু আগেরটা নাই, মানে আগেরটার নাম ছিল দলিত, হরিজন, বেদে জনগোষ্ঠী, এরকম বড়। এখন এটার নাম হইতেছে অনগ্রসর ও বেদে জনগোষ্ঠী। তো অনগ্রসর তো আমিও অনগ্রসর, অনেক মানুষ আছে অনগ্রসর, তাই না? আমি অনেক জায়গা থেকে অনগ্রসর, আমি আপনার আমি ঝাড়ু দিতে পারি না, আমি তো অনগ্রসর, আমি চিন্তা করতে পারি না, আমি অনগ্রসর, আমি হাওরে থাকি, আমি অনগ্রসর, হ্যাঁ, এরকম একটা বিষয় হইতে পারে। কিন্তু কি কাজ করতে চায়, বলছে যে স্কুলগামী যারা স্কুলে যাবে এই বাচ্চাদের জন্য, এই বাচ্চারা যাতে শিক্ষিত হতে পারে, চার স্তরে তারা মাসে প্রাথমিক হইলে সাতশো, মাধ্যমিক হইলে আটশো, এই যে উপবৃত্তিগুলো দিবে। আর বৃত্তিমূলক প্রশিক্ষণের মাধ্যমে এই জনগোষ্ঠী যাতে মূল ধারায় আসতে পারে। এখানে বৃত্তিমূলক প্রশিক্ষণ বলতে তারা প্লাম্বিংকেই আসলে বোঝাচ্ছে।
মানে আপনি যদি খুব ভালো বাথরুম পরিষ্কার করতে পারেন বা জুতার কাজ করতে পারেন, পঞ্চাশ ঊর্ধ্ব, পঞ্চাশ বয়সের বেশি যদি হয়, কেউ যদি অক্ষম হয়, অসচ্ছল হয়, তাহলে মাসে তারা পাঁচশো টাকা করে ভাতা দিবে, আর প্রশিক্ষণ দেওয়ার পরে তারা পুনর্বাসন করবে। এটা বেসিক্যালি রাষ্ট্র এভাবে মনে করে, এই কর্মসূচির মাধ্যমে রাষ্ট্র মনে করে এই জনগোষ্ঠীকে মূলধারায় আনবে। যখন রাষ্ট্র স্বীকার করে নিয়েছে এই জনগোষ্ঠী হইতেছে, এই জনগোষ্ঠী মূলত তাদের উপরে যে আচরণ তৈরি করা হচ্ছে সেই আচরণটা আসলে বৈষম্যমূলক। তাদের উপরে যদি আচরণ বৈষম্যমূলক হয়, তাহলে তাদেরকে এই ধরনের কাজ দিয়া কিভাবে আমার দৃষ্টিভঙ্গি বদলাবে রাষ্ট্র? মানে আমি কিভাবে বদলাবো এটা? মানে রাষ্ট্র হইতেছে স্বীকার করেছে যে তাদের উপরে বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি করা হয়, আচরণ করা হয়। এখন করা হইলো, তাদেরকে দিবে উপবৃত্তি, দিবে হইতেছে মাসে পাঁচশো টাকা করে ভাতা, আর হচ্ছে প্রশিক্ষণ দিবে, প্রশিক্ষণের পরে হইতেছে যে আপনার চাকরি দিবে। তাহলে দিলে যে আমি কোনো একজন হরিজনকে ঘরে নেই না, একই টেবিলে বসে খাই না, আমি চাকরি দিতে চাই না, আমার দৃষ্টিভঙ্গি কিভাবে আসলে রাষ্ট্র বদলাবে? তাহলে যতদিন না পর্যন্ত রাষ্ট্র আমাকে নিয়ে এই চিন্তা না করতে পারবে, ততদিন না পর্যন্ত এগুলা আসলে আমাদের কাছে মনে হয়েছে যে আপনার অন্ততপক্ষে এই রকমের একটা বিষয় যাদের যাদের সাথে অনেক ধরনের মানে শুধু অর্থনীতি নয়, শুধু শিক্ষা নয়, মানে অন্য সামাজিক দৃষ্টিভঙ্গি অনেক কিছু জড়িয়ে আছে, সেই ব্যবস্থাটি হয়তোবা বদলাবে না। আমি মনে করি না যে কোনো বছরে বাজেট সাতষট্টি কোটি টাকা, কোনো বছরে বাজেট হয়তোবা পরবর্তীতে আপনারা দেখবেন আমি লিখছি ইচ্ছা কইরা এটা একটু ডিটেল দিয়েছি, ডিটেলটা হইতেছে পরবর্তীতে এই যে দুই হাজার বিশ একুশ থেকে দুই হাজার বিশ একুশ থেকে বিশ একুশ, একুশ বাইশ, বাইশ তেইশ অর্থ বছরে এদের জন্য বাজেট প্রতি বছর কিভাবে সাতান্ন দশমিক সাতাশি কোটি টাকা হয়, এইটা আমার একটা প্রশ্ন। এই টাকা কিভাবে ঠিক রাখা সম্ভব হয় বা জাতীয় বাজেটে? মানে একটি নির্দিষ্ট টাকা বরাদ্দ কিভাবে ঠিক রাখে? মানে এটা কেন এক টাকা কমেও নি বাড়েও নি? মানে এটা একটা মানে ইয়ে তো এটা নিশ্চয়ই একটা মানে ব্যাখ্যা আছে রাষ্ট্রের। তো সেক্ষেত্রে আর একই তিন বছরে আসলে একই রকমের বাজেট কেন আসলে বরাদ্দ?
তিন বছরে একই।
এ এখন যে আমরা কথা বলি, এ আমাদের পরিবেশ বা বাজেট বাড়েনি, আমাদের কৃষি বাজেট বাড়েনি, নারীর জন্য বাজেট বাড়েনি, এখানে তো আপনি কথা বলারই জায়গা নেই, বাড়ে কমেনি। বরং যদি আমি বলি তিন বছর ধরে রাষ্ট্র বাজেটকে আসলে স্তব্ধ করে দিয়েছে, থমকে দিয়েছে আসলে একটা জায়গাতে, মানে এখানে চিন্তা করারই কোনো স্কোপ না, কম না আসলে বেশি। তো এই বিষয়গুলো আমরা, আমার মনে হয় এখানে যারা আমরা আছি, যারা আসলে কাজ করছেন, আমাদের এত গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতৃবৃন্দ, গবেষক, লেখক, অ্যাক্টিভিস্ট, উন্নয়ন কর্মী, তাত্ত্বিক এবং আপনারা যারা আসলে কাজ করছেন, আমাদের সবার অংশগ্রহণকে যদি নিশ্চিত করা হয় কথা বলার জায়গাতে, তাহলে জাতীয় বাজেটে কি হইতে পারে? এখানে তো দুইটা প্রশ্ন, আমাদের টাকা কত হইতে পারে আর কি বিষয়ে হইতে পারে সেটা। তো কি বিষয়ে হইতে পারে সেটা আমাদের কাছ থেকে জানা হোক, মানে আমাদের মানুষদের কাছ থেকে জানা হোক কত হতে পারে। রাষ্ট্রে যদি দশ টাকা থাকে দশ টাকা দিবে, কিন্তু সেই দশ টাকা দিয়ে কি করা হবে এই প্রশ্ন তো আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে না।